হ্যাঁ,
দাদা, ঘটনা হইছে, আপনি তো আমরার মতো আসলে সাধারণ মানুষ না, আপনি যত কিছুর পরে ইউনিয়নের একটা দফাদার, সরকারি একজন মানুষ।
জি, জি।
আপনি যে আমরার লগে আইয়া এই কাজো লাগলা, কিলা দাদা, আমরা জোরে আনছি নি আপনারে, না আপনি আপনার মত?
জি না, জি না, আমরা গ্রামর স্বার্থে, দেশর স্বার্থে শ্রম দিয়ার, কেউরর রাস্তা পড়ের, জাগা পড়ের, জাগাও দিতে রাজি অর, গাছ গাছালি কাটিয়া, বাঁশ কাটিয়া সম্পূর্ণ দিতে রাজি অর। আমি আমার ই যেন আমার এখান থেকে প্রায় আধা কিলোমিটার আমার বাড়ি দূর অই, ওখান থেকে চিনি, চা, মুড়ি হকলতা আনি খাওয়াইয়ার হকলরে, নিজেও কাম করিয়ার। আমরা গ্রামর সবরে, ছোট বড় সবরে যুবক পার্টিরে কইছি, সবে রাস্তা কাম করবার লাগি, দেশর স্বার্থে।
আজকে বিশেষ করি আমরা গ্রামর হিন্দু মুসলমান যারা আছি, মানে এত আনন্দ। আজকে আমার মামায়, ওই দেখো আমার মামায়, আইতে সময় বাদি গেছইন তাইন, বালি লইয়া গেছইন, যাওয়ার পরে আইতে সময় তাইন নিজে চা লইয়া, মুড়ি লইয়া আইয়া আজকে আমরা খাওয়াইয়া নিজে কাম কররা। তো আজকে আমরা হিন্দু মুসলমান যে এই যে রাস্তা যেটা আছে, কেন্দ্রীয় যে যুব সমাজ যারা আছে, যে আমরা যে রাস্তার যে উদ্যোগে যে কাজটা করলাম, আসলে আমরারে মানে ময়-মুরব্বী এবং কি আমাদের যে যুবক যারা আছে, এত সহযোগিতা কররা, এটা কোনো মানে বলার বাইরে।
ঘটনা হইছে, আমরা প্রায় 2 কিলোমিটার রাস্তা, 2 কিলোমিটার হইতো না, একটু 19-20, 2 কিলোমিটার রাস্তা আমার গ্রামর। এই ধরনের একবারে যুবক থেকে একবারে বৃদ্ধ পর্যন্ত সবাই আমরারে আসলে সাহায্য করছে কাজে। এর লাগি আমরা প্রায় 2 কিলোমিটার রাস্তা এই কাজ করতে পারি। আর এই আমরা কাজ আমরা আশা করছি এই প্রতি শুক্রবার সকাল 8টা থেকে দিনের 11টা পর্যন্ত আমরা কাজ চালাইয়া যাইমু। প্রতি শুক্রবার আমরা কাজ করবো।
ইনশাআল্লাহ।